ভাদ্র মাসের কই মাছ অনেক বেশি সুস্বাদু, সেটা ছোটোবেলা থেকে শুনে এসছি। ধানের জমিতে ভাদ্র মাসে যে কই মাছ পাওয়া যায় সেগুলোর মাথার উপর নাকি একটা ধান পড়লেও মাথাটা ফেটে যায়, এতটা নরম থাকে ভাদ্র মাসে কই মাছের মাথা। এখন কই পাবো আর সেই ধান ক্ষেতের কই মাছ? এখন তো চাষের কই মাছই আমাদের ভরসা। চাষের কই মাছ খুব একটা খাওয়া হয় না, কিন্তু আমার বড় ছেলের এই মাছ খুব বেশি পছন্দ, তাই ওর জন্য বছরে দুই একবার আমি আনার চেষ্টা করি। সে গত বছর কই মাছ খেয়েছিলাম, আর এখন এই ভাদ্র মাসে কই মাছ এনেছি। ইলিশ মাছ দেখলেও সে এত খুশি হয় না, কই মাছ দেখলে সে যতটা খুশি হয়। এদিন যখন আমি কই মাছ ভাজতেছিলাম, রান্নাঘরে এসে যখন দেখতেছে কই মাছ, সে যে কী পরিমাণ খুশি হয়েছে সেটা যদি আপনাদেরকে দেখাতে পারতাম। তো চাষের কই দেখে অনেকেই কিন্তু এখন আমরা কই মাছ খাওয়া ছেড়ে দিয়েছি, কিন্তু যদি এভাবে করে আপনি ভাজি বা রান্নাটা করে দেন তাহলে চাষের হোক আর দেশি হোক সেটা খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হবে। এমনি রান্না করলে খুব একটা খেতে ভালো লাগে না এই কই মাছটা। আমি যেভাবে করে রান্না করে দেই আর আমার বাচ্চারা বা পরিবারের সবাই খুব পছন্দ করে খায়, সেই রেসিপিটি আমি শেয়ার করছি। গত বছর যখন রান্না করেছিলাম তখনও কিন্তু আমি একটা রেসিপি শেয়ার করেছিলাম। তো প্রথমে আমি লবণ, হলুদ, মরিচ, জিরা সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। অন্য যে কোনো মাছ হলে শুধুমাত্র লবণ আর হলুদ মেখে ভেজে নিলে হয়ে যাবে, কিন্তু এই কই মাছটা যেহেতু চাষের, এটার মধ্যে একটা গন্ধ থাকে, সেটার জন্য এটাকে প্রথমে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে কিছুক্ষণ রেখেছিলাম, তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি। সেই ভিডিওগুলো আমি শেয়ার করে নিই, তাই বলে দিচ্ছি। কিছুক্ষণ লবণ মাখিয়ে রাখলে গন্ধ আর আঠালো ভাবটা কিছুটা কমে যায়। এরপরে সব কিছু মশলা দিয়ে এগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আপনি চাইলে শুধু লবণ হলুদ দিয়েও ভাজতে পারেন, তবে আমার কাছে মনে হয় সব মশলা দিয়ে এটা ভেজে নিলে ভালো, কারণ ভাজার সময় কিন্তু অনেক মশলা ভিতরে প্রবেশ করে। মশলা মাখিয়ে কিছুক্ষণ রেখেও দিতে পারেন হাতে সময় থাকলে। আমি 5-6 মিনিট রেখেছিলাম, খুব বেশি সময় রাখিনি। হাতে সময় থাকলে আধা ঘন্টা পর্যন্ত মেখে রাখা যায়। তো এখন আমি দুই পাশ ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এরপরে বাকি মাছগুলো আমি ভেজে নিচ্ছি। আমি সবগুলো দো পেঁয়াজু বা যেই রান্নাটা এখন করছি সেটা করব না, সব মাছ ভাজা হয়ে গিয়েছে আমার। সেই একই মাছ ভাজার তেলে আমি প্রথমে 1 চা চামচের মতো জিরা ফোড়ন দিয়েছি, তারপরে অনেকখানি রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়েছি। যদি হাতের কাছে টমেটো থাকে সেক্ষেত্রে একটা বা দুইটা টমেটো কুচিও দেওয়া যাবে, সেটা দিলে আরও বেশি মজা হবে, গ্রেভিটাও বেশি হবে। আর এখন দিচ্ছি লবণ আর আদা রসুন পেস্ট। এটা দিয়ে ভালো করে পেঁয়াজ রসুনগুলো আর একটু নরম করে ভেজে নেব। লবণ আর আদা রসুন পেস্টটা দিলে পেঁয়াজগুলো তাড়াতাড়ি করে নরম হয়ে যায়। তো এই পর্যায়ে এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব, যেমন আদা রসুনের কাঁচা গন্ধটা যেন একদম চলে যায়। আর এই পর্যায়ে টমেটো দিলে কিন্তু টমেটোটাও গলে যাবে, আর টমেটো দিলে এটার গ্রেভিটা অনেক বেশি সুস্বাদু হয়। আমার হাতের কাছে ছিল না তাই আমি দিতে পারিনি।
এখন আমি শুকনো মশলাগুলো দিচ্ছি, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে আবারও ভালো করে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। মরিচটা কিন্তু এখন দিচ্ছি না। হলুদের গুঁড়াটা যদি এভাবে তেলের সাথে আগে ভেজে নেওয়া হয় তাহলে যে কোনো তরকারির কালার কিন্তু অনেক বেশি সুন্দর হয়। মরিচের গুঁড়া দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই মরিচের গুঁড়াটা একটু পরেই দিচ্ছি আমরা। হলুদটা একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে, তারপরে ঝালের জন্য পরিমাণ মতো যতটুকু খাবো অতটুকুই লাল মরিচ দিয়েছি। তারপরে আমি দিয়েছি একটু কালো গোলমরিচের গুঁড়া। কালো গোলমরিচের গুঁড়া দিলে এই মাছে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, তাই চেষ্টা করবেন দেওয়ার জন্য। আর রেসিপিগুলো শেয়ার করছি, আমি জানি আপনারা সবাই রেসিপি পারেন, অনেক ভালো রান্না পারেন। তারপরে কিছু কিছু নতুন আপুরা আছেন যারা নতুন নতুন রান্না শিখছেন, তাদের জন্য কিছু টিপস ট্রিক্স বলে দেই ভিডিওতে, যেহেতু আমার কাজই হচ্ছে রান্না শেয়ার করা। তারপরে সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি, 3-4টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। মশলা যখন ভালো করে কষে গিয়েছে সেই পর্যায়ে আমি ভেজে রাখা 5টা মাছ দিয়েছি। আমি 5টা মাছ রান্না করব সেই আন্দাজে সব মশলা দিয়েছি। সব মাছ রান্না করতে হলে আমাকে আরও বেশি পরিমাণে মশলা দিতে হতো। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি কিছুক্ষণের জন্য, তারপরে আমি এগুলো উল্টে পাল্টে দিচ্ছি। আর খেয়াল রাখতে হবে যে যেহেতু পেঁয়াজগুলো নিচের দিকে আছে যেন পুড়ে না যায়, মিডিয়াম আঁচে রান্নাটা করতে হবে। একদম হাই আঁচে রান্না করলে তাড়াতাড়ি পুড়ে যাবে, মাছের ভিতরে মশলা প্রবেশ করবে না। তো আমি উল্টে পাল্টে মাছগুলো রান্না করব যেন ভালো করে মশলাগুলো প্রবেশ করে। উপর থেকে একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এভাবে 2-3 বার করে আমি উল্টে পাল্টে মাছগুলো দিয়েছিও কয়েকবার করে, একটু হাতল ধরে নাড়িয়ে দিচ্ছি। এই পর্যায়ে যখন মাছ সিদ্ধ হয়ে গিয়েছে তখন স্বাভাবিকভাবে মাছ কিন্তু একটু নরম আছে, বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে। মাছগুলো কয়েকবার উল্টে পাল্টে দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন চারপাশ থেকে কি সুন্দর তেল উঠে এসেছে। যদিও অতিরিক্ত তেল খাওয়া হয় এভাবে মাছ ভাজি করলে, এটা আমরা জানি, কিন্তু এভাবে না করলে এই মাছ খেতে ভালো লাগে না। আর এটা এত বেশি সুস্বাদু হয়েছিল যে গরম ভাতের সাথে সেদিন আমার ছেলে আর কোনো তরকারি নেয়নি। এটা অনেক বেশি মজা হয়েছে, কিন্তু যাদের কই মাছ পছন্দ তাদের তো অনেক বেশি পছন্দ হবে। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।